প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো একগা শিহরণ জাগানো বাস্তব ঘটনার কথা, যা ঘটেছিল এক শতাব্দীরও বেশি আগে, তবুও আজও যার রহস্য অমীমাংসিত। এটি হলো ভিলিস্কা অ্যাক্স মার্ডার্স, আমেরিকার আইওয়া প্রদেশের এক ছোট্ট শহরের ভয়ঙ্কর রাতের গল্প। উনিশশো বারো সালের দশই জুন রবিবারের দিনটা ছিল একদম সাধারণ। ভিলিস্কা শহরের ছোট্ট কমিউনিটি তখন শান্ত, বন্ধুত্বপূর্ণ আর হাসি খুশি। মুর পরিবার, জোসিয়া মুর, তার স্ত্রী সারা আর তাদের চার সন্তান, একজন ভালোবাসাপূর্ণ ধর্মভীরু পরিবার হিসেবে সবাই চিনত। সেই রাতে তারা চার্চে এক শিশু নাটকের পর বন্ধুদের, দুই ছোট বোন ইনা ও লেনা স্টিলিঞ্জার, তাদের বাড়িতে রাত কাটাতে আমন্ত্রণ জানায়। সবাই আনন্দে ভরে ওঠে, হাসি খুশিতে কেটে যায় রাত। কিন্তু কেউ জানত না কয়েক ঘন্টা পর সেই ঘরই হয়ে উঠবে মৃত্যুর বাড়ি। পরদিন সকালবেলা প্রতিবেশী ম্যারি প্যাখাম কিছু অস্বাভাবিক লক্ষ্য করেন। বাড়ি থেকে কোনো আওয়াজ আসছে না, জোসাইয়া কাজে যাচ্ছেন না, এমনকি বাচ্চারাও বাইরে খেলতে বেরোয়নি। উদ্বিগ্ন মেরি দরজায় কড়া নাড়েন, কোনো উত্তর নেই। শেষে তিনি স্থানীয় এক মানুষকে ডাকেন এবং যখন তারা দরজা খুলে ভেতরে প্রবেশ করেন, দৃশ্যটি ছিল এমন যা আজও ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর বলে বিবেচিত। পুরো পরিবার এবং অতিথি, দুই বোন, মোট আটজন, সবার দেহ মেঝেতে পড়েছিল। মাথা কুঠার দিয়ে এমনভাবে আঘাত করা হয়েছিল যে চিনে নেওয়াও কঠিন ছিল কে কে। ঘরের দেয়ালে, ছাদে, এমনকি আসবাবেও রক্ত ছিটেছিল। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সব জানালা ঢেকে রাখা হয়েছিল কাপড়ে, আর হত্যাকারী স্পষ্টই সময় নিয়ে কাজ করেছে। তদন্তকারীরা দেখতে পান রান্নাঘরের টেবিলে এক বাটি খাবার রাখা আর পাশে একটা বেকন পিস, যেন হত্যাকারী খাওয়ার মাঝখানেই থেমে গেছে। বাথরুমে একটি রক্তমাখা তোয়ালে আর জোসিয়া মোরের মুখের পাশে রাখা ছিল সেই কুঠার, যে অস্ত্র দিয়ে পুরো পরিবারকে হত্যা করা হয়েছিল। কিন্তু কে করেছিল? তদন্তকারীরা চেষ্টা করেছেন, শত শত সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ করেছেন, কেউই ধরা পড়েনি। কেউ বলেছে এটা এক ট্রাভেলিং প্রিচার, কেউ বলেছে এক ঈর্ষান্বিত ব্যবসায়ী, আবার কেউ বিশ্বাস করে হত্যাকারী ছিলেন এমন এক মানসিক বিকারগ্রস্ত ব্যক্তি যে ট্রেনে চড়ে শহর থেকে শহরে ঘুরে বেড়াত আর রাতের অন্ধকারে পরিবারের উপর ঝাঁপিয়ে পড়ত। সবচেয়ে রহস্যময় বিষয় হলো, কোনো দরজা।